I tried so hard and got so far, but in the end, it doesn't even.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পর আমি আসলাম ছাদে। তবে শরৎকালে প্রথমবারের মতন বৃষ্টি হচ্ছে। এটা কিন্তু বর্ষাকাল মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন শীতকাল। যাই হোক, এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে আমি দেখাবো বর্তমান অবস্থা গাছের কি। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমাদের ফুল গাছ যেগুলো আছে ওইগুলোর অবস্থা বর্তমানে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। আর মেহেদি গাছের অবস্থা আগে থাকতে ভালো। তো এখানে অপরাজিতা গাছ আছে, আর একটা গাছ পড়ে আছে। এখানে পুদিনা পাতা গাছ আছে, আর একটা অপরাজিতা গাছ। আর এটা সম্ভবত কি গাছ সেটা কমেন্টে জানাবেন। সো গাইস, ভিডিওটি কেমন হলো সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আবার দেখা হবে শীতকালীন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।
I've been making raindrops, tick tock, non-stop, pulling all the strings of my heart again.